হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel or page. <laughs> সবাই কেমন আছেন? সো আজকের রেসিপি হচ্ছে ডিমের ভাইরাল রেসিপি। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ডিমটা সিদ্ধ দিয়েছি and I had to try this, কারণ টিকটক, ফেসবুক এভরি প্লেসে এটা ভাইরাল। তো যা যা লাগছে সেটা প্রবাবলি আপনারা সবাই জানেন, তাও আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বিট লবণ, আচার, সস, সরিষার তেল, শসা কুচি আছে, শুকনা মরিচ ভাজা, তেঁতুল আর কাসুন্দি লাগতো, তবে আমাদের বাসায় কাসুন্দি নেই, তো আমি সরিষাটা বেটে নিয়েছি। আর লাগবে লেবু আর লবণ, আর সামান্য চিনি ব্যবহার করা যেতে পারে আপনার টেস্ট বার্ডের উপর। তো এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্পেশালি যখন শশাটা কাটবেন তখন খুব ছোট ছোট করে কাটবেন, যেন এটা একটু মাখো মাখো হয়ে যায়। খুব বড় বড় করে কাটলে কিন্তু এটা ভালো লাগবে না। আর অবশ্যই বিট লবণটা দিতে চেষ্টা করবেন, বিট লবণটা দিতেই হবে। এরপর টমেটো সস দিয়ে দিবেন। সস আর হচ্ছে কাসুন্দি, এই দুটো জিনিস বেশি দিতে হবে। আর প্রত্যেকটা জিনিস নিজের টেস্ট বার্ডের উপর। আপনি চাইলে মরিচটা আর একটু বেশি দিতে পারেন। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডিমটা হাফ বয়েল যদি আপনারা খেতে পারেন সবচেয়ে বেস্ট, বাট আমি হাফ বয়েল খাইনি, তাই আমি ফুল বয়েল করে নিয়েছি। স্পেশালি আমি তো ডিমই ওরকম পছন্দ করি না, কিন্তু এই রেসিপিটা অবশ্যই আমার ট্রাই করতে হবে, কারণ এত দেখেছি, এত দেখেছি। এরপর যে মিক্সচারটা তৈরি করা হয়েছে, বা আপনি এটাকে সালাদও বলতে পারেন, সেটা মাঝখানে দিয়ে দিতে হবে। এভাবে করে প্রত্যেকটা ডিমে আপনারা দিয়ে নেবেন এবং শেষ পর্যন্ত এটার উপরে এই যে সসটা দেখা যাচ্ছে, প্রাণের তেঁতুলের সস, এটাই দিবেন, এই চাটনিটাই দিবেন, তাহলে টেস্টটা একদম পারফেক্ট আসবে, এক্স্যাক্টলি পাবেন। এখন আসি এটা খেতে কেমন। এটা খেতে অনেক মজা হয়েছিল। অ্যাকচুয়ালি আমি এতখানি আশাও করিনি, বাট এটা যেহেতু ভাইরাল রেসিপি ছিল তো আমার তো ট্রাই করতেই হবে, তাই ট্রাই করেছিলাম। বেশ ভালো লেগেছে, সবাই অনেক পছন্দ করেছে। ভালো লাগলে পেজটাকে লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।